Hello aspirants, welcome to our channel TR Solution Academy. আজকে আমরা এসএসসি গ্রুপ সি এবং ডি এর 18 নম্বর প্র্যাকটিস ক্লাস সলভ করব, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। সাধারণ ওজন পরিমাপের পরিবর্তে একজন দোকানদার জাল ওজন স্কেল ব্যবহার করেছিলেন। তিনি কেনার সময় 1.4 কেজি স্কেল এবং বিক্রির সময় 840 গ্রাম স্কেল ব্যবহার করেছিল। যদি শেষ পর্যন্ত তিনি 10% ছাড় দেন তাহলে তার মোট লাভের শতকরা হার কত? আচ্ছা, 1.4 কেজি স্কেল মানে যখন ধরো 1.4 কেজি হবে তখন সেটা স্কেলে 1 কেজি দেখাবে। 1.4 কেজি স্কেল মানে যখন আমার জিনিসটা 1.4 কেজিতে পৌঁছাবে তখন 1 কেজি দেখাবে। আবার যখন বিক্রির সময় 840 গ্রাম, এক সেকেন্ড, এই যে যখন বিক্রির সময় 840 গ্রাম হবে তখন আমাকে 1 কেজি দিয়ে দেবে। ওকে, তাহলে কেনার সময় মানে কারোর থেকে ধরো দ্রব্য যখন কিনছি তার থেকে আমি 1.4 কেজি কিনছি, কিন্তু দেখাচ্ছে আমাকে 1 কেজি, তাহলে আমি যার থেকে কিনছি তাকে আমি 1 কেজির দাম দেবো, হয়ে গেল। এবার যখন বিক্রি করছি তখন অ্যাকচুয়ালি কিন্তু আমি 840 গ্রাম দিচ্ছি, কিন্তু তার থেকে 1000 গ্রামের টাকা নেব। ওকে, তাহলে আমি কস্ট প্রাইসের সাথে সেলিং প্রাইসের রেশিওটা একবার দেখে নেব। 1.4 কেজি মানে 1400, ঠিক আছে? 1400 টাকার জিনিস আমি যেটা বিক্রি করব সেটা কিনছি আমি 1000 গ্রাম জিনিসের দামে। 1.4 কেজি স্কেল মানে কি, আমি তো তাকে দিচ্ছি কি 1000 গ্রামের দাম তাকে দিচ্ছি, কিন্তু তার থেকে নিচ্ছি আমি 1400 টাকার জিনিস। যেই জিনিসটাকে আমি যদি সেম দামেই বিক্রি করি 1400 টাকায় বিক্রি করব, তাহলে 1400 টাকার জিনিসকে আমি 1000 গ্রাম বলে কিনছি। আবার বিক্রির সময় কি করছি, আমি 840 গ্রামের জিনিসটাকে লোককে যখন বিক্রি করছি তাকে বলছি আমি 1000 গ্রাম দিচ্ছি। এইটুকুনি বুঝলে? 1400 টাকার জিনিস যখন আমি কিনছি আমি বলছি 1000 গ্রাম কিনছি, আবার আমি 840 গ্রামের স্কেল ব্যবহার করেছি, কিন্তু লোক যে দেখছে মানে যখন আমি বিক্রি করছি সে দেখছে আমি 1000 গ্রামই পাচ্ছি, হলো। তাহলে এর রেশিওটা বের করবো কস্ট প্রাইসের সাথে সেলিং প্রাইসের। তাহলে হাজার হাজার কেটে গেল, 0 0 কেটে গেল, 4 দিয়ে করলে 4 দুগুণে 8, 4 একে 4, 4 দিয়ে করলে 3 4 12 20, 4 5 20, 7 দিয়ে 3 7 21 is to 7 দিয়ে 5 7 35। 3 টাকার জিনিসকে আমি 5 টাকায় বিক্রি করছি, ভালো করে বুঝবে, 3 টাকার জিনিসকে 5 টাকায় বিক্রি করছি, এটা কস্ট প্রাইসের সাথে সেলিং প্রাইসের রেশিও হলো। কিন্তু কোশ্চেনে বলেছে যদি শেষ পর্যন্ত তিনি 10% ছাড় দেয়, তার মানে সে 5 টাকায় বিক্রি করছে না, 3 টাকার জিনিসকে 5 টাকায় বিক্রি করছে না, 5 টাকার জিনিসে 10% ছাড় দিচ্ছে। আচ্ছা, যদি 5 টাকার জিনিসে 10% ছাড় দেয় তাহলে ক টাকায় বিক্রি করবে? 5-এর 90% বিক্রি করবে। তাহলে 0 0 5 রং 45 বাই 10 মানে 4.5 টাকা বিক্রি করবে। 3 টাকার জিনিসকে বিক্রি করছি আমি 4.5 টাকায়, 3 টাকার জিনিসকে 4.5 টাকায় বিক্রি করছি, লাভ আমার হচ্ছে 1.5 টাকা, মানে 1.5 টাকা। কতর মধ্যে? ক্রয় মূল্য 3-এর মধ্যে। তাহলে শতকরা লাভ কত? ইন্টু 100%, দশমিক তুললে নিচে 0, 15 দুগুনি 30, 2 দিয়ে করলে 50 দুগুনি 100, 50% কারেক্ট অ্যান্সার, এ অপশানটা সঠিক উত্তর। ওকে।
নেক্সট, এ এবং বি একসাথে কাজের 13/15 অংশ এবং বি এবং সি একসাথে কাজের 11/20 অংশ করার কথা। যদি এ এবং সি এর মজুরির পার্থক্য 7600 টাকা হয়, তাহলে এ এবং সি এর মোট মজুরি হলো কত টাকা? ঠিক আছে, প্রত্যেককে বলবো এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেককে বলবো ভিডিওটাকে পজ করো, পজ করে সলভ করো। ম্যাক্সিমাম স্টুডেন্ট, আমি বলছি ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা সলভ করতে পারে না, ঠিক আছে? তো তোমরা যদি পারো ভাববা তোমরা এগিয়ে আছো সবার থেকে, ঠিক আছে? তো অবশ্যই বলবো যারা যারা পারবে এটা অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা অ্যান্সার জানাবে, ঠিক আছে? সলিউশন না দেখে সলভ করে অ্যান্সারটা কমেন্টে জানাবে, ওকে? দেখো সবার ফার্স্টে আমার টোটাল কাজের পরিমাণ সেম হয়, এ আর বি একসাথে 13/15 অংশ কাজ করে, আমি 13/15টাকে একবার লিখে নিচ্ছি, আর বি আর সি মিলে 11/20 অংশ কাজ করে, তাহলে 11/20 লিখে নিচ্ছি। তাহলে 15 অংশের মধ্যে 13 অংশ এ আর বি কাজ করছে, 20 অংশের মধ্যে 11 অংশ বি আর সি কাজ করছে। দুটো তো কাজের পরিমাণ আলাদা হয়ে গেল, এখানে 15 অংশ কাজ, এখানে 20 অংশ কাজ, তাহলে দুটো কাজ আলাদা, তাহলে দুটো কাজকে সেম করব। 15 আর 20 লসাগু কত? 60, তাহলে দুটোরই নিচে আমি 60 আনার চেষ্টা করব। এখানে 60 আনবো, এখানেও 60 আনবো। আচ্ছা 15কে কত দিয়ে গুণ করলে 60 হয়? 4 দিয়ে, তাহলে ওপরেও 4 দিয়ে গুণ করবো, 4 15 52, সরি 4 13 52। 20কে কত দিয়ে গুণ করলে 60 হয়? 3 দিয়ে, তাহলে 11কেও 3 দিয়ে গুণ করবো 33। এইবার 60টা কাজের মধ্যে এ আর বি 52টা কাজ করে, এ আর বি মিলে কটা কাজ করে? এ আর বি মিলে 52টা কাজ করছে 60টা কাজের মধ্যে। আর বি আর সি মিলে কটা কাজ করছে? এই 60টা কাজের মধ্যে 33টা কাজ করছে, তাহলে বি আর সি মিলে 33টা কাজ করছে। এগুলো একটু ক্লিয়ার করে দিই। আচ্ছা টোটাল ওয়ার্ক 52, সরি 52 বলছি কেন, টোটাল ওয়ার্ক 60 ইউনিট, তার মানে A plus B plus C তিনজনে 60টা কাজ করছে, তিনজনে আমার 60টা কাজ করছে। এখান থেকে আমি তিনজনই কতগুলো কাজ করছে আমি পেয়ে যাব। কি করে পেয়ে যাব? বি আর সি 33টা কাজ করে, তাহলে এ কটা কাজ করবে? এ প্লাস বি আর সি মিলে 33টা কাজ করছে, সমান সমান 60। তাহলে এর ভ্যালু কত? 60 মাইনাস 33 মানে কত? 27। তাহলে এ আমার 27 ইউনিট কাজ করছে, এখানটা এর নিচে 27 বসিয়ে দিলাম। এবার একটু ক্লিয়ার করে দিচ্ছি, ওকে, ভালো করে বুঝবে। এবার এখান থেকে যদি আমি এ আর বি কটা কাজ করছে? এ আর বি 52টা কাজ করছে, প্লাস সি সমান সমান 60, তাহলে সি কটা কাজ করবে? 60 মাইনাস 52 মানে 8টা কাজ করবে। তাহলে এখানটা সি এর নিচে 8 লিখে দিচ্ছি। তাহলে বি কটা কাজ করছে? দেখো বিটা আমি কোথা থেকে বের করবো বলো? এটা থেকেও বি বের করতে পারি, এটা থেকেও বি বের করতে পারি। আমি নিচেরটা থেকেই বি বের করছি। বি কটা কাজ করে জানি না, সি আমার 8টা কাজ করে, আর দুজনে মিলে আমার 33টা কাজ করে। তাহলে বি আমার করবে 33 মাইনাস 8টা মানে 25টা কাজ করবে। তাহলে বি কটা কাজ করছে? বি আমার 25টা কাজ করছে। হয়ে গেল। এইবার দেখো আর কিছুই নেই, অঙ্ক হয়ে গেছে। 90% আমাদের অঙ্কের কাজ হয়ে গেছে, শুধু এটা ক্লিয়ার করাটাই বাকি ছিল। এই যে দেখো এ আর সি এর মজুরির পার্থক্য 7600 টাকা। এ 27 ইউনিট কাজ করছে, বি 25 ইউনিট কাজ করছে, সি 8 ইউনিট কাজ করছে। যেই পরিমাণে আমরা কাজ করি সেই পরিমাণে আমরা টাকা পাই। তাহলে এ সি এর থেকে ক টাকা বেশি পাচ্ছে? 27 8-এর থেকে কত বড়? 19 ইউনিট বড়। তাহলে এ সি এর থেকে 19 ইউনিট বেশি টাকা পাবে। এই 19 ইউনিটের ভ্যালু 7600 টাকা বলে দিয়েছে। তাহলে একের ভ্যালু 4 নং 4 19 76, একের ভ্যালু 400 টাকা। তাহলে এ আর সি মিলে মোট কত পাবে? মোট কত? এ 27 পাচ্ছে, সি 8 পাচ্ছে। তাহলে এ আর সি মিলে 27 আর 8 মিলে কত? 35 হচ্ছে। 35 ইউনিটের ভ্যালু কত? 35 ইন্টু 400। তাহলে দুটো 0, 4 5 20, 2 3 4 12 13 14, 14,000 টাকা এ আর সি মিলে পাবে। বি অপশনটা কারেক্ট অ্যান্সার। অবশ্যই কিন্তু এটা সবাই জানাবে যে কে কে এটা নিজেরা পেরেছো আর কি। ওকে, নেক্সট, 1850 টাকায় একটি পণ্য বিক্রি করে যে লাভ হয়, 1450, এটা টাকায় হবে, টাকায় না টাকায়। 1450 টাকায় ওই পণ্যটি বিক্রি করলে একই টাকার ক্ষতি হয়, পণ্যটির ক্রয় মূল্য কত টাকা? দেখো, যদি একটা দামে বিক্রি করে আমার কিছু পরিমাণ লাভ হয় এবং আরেকটা দামে বিক্রি করে ওই লাভের সমানই ক্ষতি হয়, যত টাকা লাভ হচ্ছে আরেকটা দামে বিক্রি করে তত টাকাই যদি ক্ষতি হয়, সেখান থেকে যদি আমাকে পণ্যটির ক্রয় মূল্য জানতে চায়, কিচ্ছু করতে হবে না, ওই দুটোকে যোগ করবা, বাই 2 করে দেবা। তাহলে যোগ করলে 0, 5 আর 2 10, হাতে থাকে 1, 8 আর 4 12, 1 13 3, হাতে 1, 1 আর 1 2 আর 1 3, এটা বাই 2 করলে কত হয়? 16 দুগুণি 32, 10, 5 দুগুণি 10, 1650 টাকা। তাহলে সি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, এবার দেখো আমি যদি মানে চেক করতে যাই যে ঠিক কি আছে কিনা, 1850 টাকায় বিক্রি করলে কত লাভ হচ্ছে, তাহলে 1850 থেকে 1650 মাইনাস করবো, 0 0 2, 200 টাকা লাভ হচ্ছে। এবার যদি 1450 টাকায় বিক্রি করি আমার 200 টাকারই ক্ষতি হওয়ার কথা, তাহলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দেবো, 0 0 200। এ দেখো 200 টাকার লাভ হচ্ছে, 200 টাকারই ক্ষতি হচ্ছে। তাহলে যে পরিমাণ লাভ হয় বিক্রি করলে একই টাকার ক্ষতি হয়। তাহলে কন্ডিশন ফুলফিল করলো, কিন্তু তোমার চেক করার দরকার নেই, তুমি ডিরেক্ট কি করবা, দুটোকে যোগ করবা, 2 দিয়ে ভাগ করে দেবা, ওই দুটো যে টাকা তার গড় হচ্ছে আমার পণ্যটির ক্রয় মূল্য হয়। ক্লিয়ার? নেক্সট, একটি সংখ্যা প্রথমে 20% বৃদ্ধি পেল এবং পরে 15% হ্রাস পেল। যদি এখন যদি সংখ্যাটার মান 2040 হয় তাহলে প্রথমে সংখ্যাটা কত ছিল? দেখো রেশিও ফরম্যাটেই করবো এটাকে আমি, ঠিক আছে, আমি সাকসেসিভ ফরম্যাটে যাচ্ছি না, রেশিও ফরম্যাটেই করছি। 20% বৃদ্ধি পেয়েছে, 20% মানে 1/5। তাহলে আগে যদি সংখ্যাটা 5 ছিল তার মধ্যে 1 বেড়ে 6 হয়েছে। 15% হ্রাস পেয়েছে, 15% মানে 3/20, 15/100, 5 দিয়ে করলে 3, 5 দিয়ে করলে 20, 3/20। তাহলে 20 যদি আগে সংখ্যাটা হয় তার মধ্যে 3 হ্রাস পেয়েছে, 17 হয়েছে। 2 দিয়ে কাটলে 3, 2 দিয়ে কাটলে 10, তাহলে কাটাকাটি করলে 5 10 কত 50 is to 3 17 51। যদি আগে সংখ্যাটা 50 ইউনিট হয় এখন তাহলে সংখ্যাটা 51 ইউনিট হয়েছে। আর এখন সংখ্যার মান 2040 বলেছে, তার মানে 51 ইউনিটের মান 2040।
তাহলে 1 ইউনিটের মান 2040 বাই আমার 51, 4 1 4, 4 5 20 40, একের মান 40। তাহলে আসল সংখ্যাটা হচ্ছে 50 ইউনিট, 50-এর ভ্যালু 4 5 20 2000, 2000 মানে বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট, একজন পুরুষ এবং একজন মহিলা যথাক্রমে 8 দিনে এবং 12 দিনে একটি কাজ সম্পূর্ণ করে। দুজন পুরুষ এবং কতজন মহিলা ওই কাজটি একসাথে করলে কাজটি 2 দিনে শেষ হবে? আচ্ছা, পুরুষ একটা কাজ 8 দিনে করে, মহিলা একটা কাজ 12 দিনে করে। টোটাল ওয়ার্ক 24 ইউনিট, তাহলে 3 8 24, 12 দুগুণি 24। পুরুষের কার্যক্ষমতা 3 ইউনিট, মহিলার কার্যক্ষমতা 2 ইউনিট। ওকে, টোটাল ওয়ার্ক আবার 24 ইউনিট। এই 24 ইউনিট কাজ যদি দুজন পুরুষ আর কতজন মহিলা করলে কাজটা দুদিনে শেষ হবে? আচ্ছা দেখো, 24 ইউনিট কাজ কদিনে শেষ করতে হবে? 24 ইউনিট কাজ দুদিনে শেষ করতে হবে। তাহলে প্রতিদিন কয় ইউনিট কয় ইউনিট করে কাজ করতে হবে? 24কে 2 দিয়ে ভাগ করো, 12 ইউনিট করে কাজ করতে হবে প্রতিদিন। তাহলে 12 ইউনিট করে কাজ করতে হবে, একদিনে 12টা কাজ করতে হবে। দুজন পুরুষ একদিনে কটা কাজ করে? একজন পুরুষ একদিনে 3টে কাজ করে, তাহলে দুজন পুরুষ 6টা কাজ করবে। 12টার মধ্যে 6টা কাজ দুজন পুরুষ করে ফেলেছে, বাকি আমার 6টা কাজ রয়েছে। এই 6টা কাজ কজন মহিলা করবে? একজন মহিলা একদিনে দুটো কাজ করে, তাহলে কতজন মহিলা একদিনে 6টা কাজ করবে? 6/2 মানে 3জন মহিলা। ভালো করে বুঝবে, যদি কোথাও কনফিউশন আমি আরেকবার ক্লিয়ার করছি। পুরুষের কার্যক্ষমতা 3 ইউনিট বেরোলো, মহিলার কার্যক্ষমতা 2 ইউনিট বেরোলো। তার মানে পুরুষ 3টে কাজ একদিনে করে, মহিলা দুটো কাজ একদিনে করে। আমাকে বলেছে কাজটা 2 দিনে শেষ করতে হবে। টোটাল ওয়ার্ক 24 ইউনিট। 24টা কাজ যদি দুদিনে শেষ করতে হয় তাহলে দিনে আমাকে 12টা করে কাজ করতে হবে, তাহলে দিনে 12টা লিখে দিলাম। একদিনে দুজন পুরুষ কটা কাজ করে? একজন পুরুষ 3টে কাজ করে, দুজন পুরুষ 6টা কাজ করে। তাহলে দুজন পুরুষ আমার 6টা কাজ করে ফেললো, তাহলে 12টার মধ্যে কটা কাজ বাকি রয়েছে? 12 থেকে 6 এই যে মাইনাস করলাম 6 ইউনিট। 6 ইউনিট কাজ যেটা বাকি রয়েছে সেটা আমার মহিলা করবে। একজন মহিলা দুটো কাজ একদিনে করে, তাহলে কতজন মহিলা 6টা কাজ একদিনে করবে? 6/2 মানে 3 অ্যান্সার, বি অপশনটা correct answer. Okay, next, ABC তিনজন ছাত্র, প্রথম এবং তৃতীয় জনের প্রাপ্ত নম্বরের গড় 5:6, দ্বিতীয় এবং তৃতীয় জনের প্রাপ্ত নম্বরের গড় 2:3। যদি তৃতীয় জন 450 নম্বর পেয়ে থাকে তাহলে দ্বিতীয় জন প্রথম জনের থেকে কত নাম্বার কম পেয়েছিল? ভালো করে কোশ্চেনটা পড়বে। অনেকেই এই জায়গাটা দ্বিতীয় পড়ে, অনেক সময় স্পিডে পড়ার সময় এটাই পড়ে যায়, প্রথম ও দ্বিতীয় জনের প্রাপ্ত নম্বর পড়ে ফেলে অনেকে, কিন্তু এটা প্রথম ও দ্বিতীয় না, প্রথম ও তৃতীয় আছে। ফার্স্ট সংখ্যা, সেকেন্ড সংখ্যা, থার্ড সংখ্যা। আমাকে প্রথমের সাথে তৃতীয় জনের রেশিও বলেছে কত? 5:6, এটা is to. আর দ্বিতীয় আর তৃতীয় অনুপাত 2:3। এইবার দেখো আমি দেখতে পাচ্ছি এক জায়গায় তৃতীয় জন 6 নাম্বার পেয়েছে, আরেক জায়গায় তৃতীয় জন 3 নাম্বার পেয়েছে, তাহলে দুটোকে সেম করতে হবে। সেম মানে 6 আর 3-এর লসাগু কত? 6 হয়, তাহলে দুই জায়গাতে 6 আনবো। এখানে 6 অলরেডি আছে, তাহলে এখানে 6 আনার জন্য আমাকে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে 2 দুগুণি 4, 3 দুগুণি 6, এই 6 6 মিলে গেল, তাহলে 4টে এখানে বসিয়ে দিই 4, তাহলে তিনটেরই রেশিও আমরা পেয়ে গেলাম। দেখো তিনটের পেয়ে গেছি।
এবার দেখো তৃতীয় জন 6 ইউনিট নাম্বার পেয়েছে, আর কোশ্চেনে বলেছে তৃতীয় জন 450 নম্বর পেয়েছে, তাহলে 6-এর ভ্যালু 450, একের ভ্যালু কত? 450 বাই 6, 6 7 42, 30, 5 6 30, একের ভ্যালু 75। কোশ্চেনে বলেছে দ্বিতীয় জন প্রথম জনের থেকে কত নাম্বার কম পেয়েছে? দ্বিতীয় জন প্রথম জনের থেকে কত নাম্বার কম পেয়েছে? এটা হবে প্রথম জন দ্বিতীয় জন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোশ্চেন ঠিক আছে। দ্বিতীয় জন প্রথম জনের থেকে কত কম পেয়েছে? দেখো দ্বিতীয় জন 4 পেয়েছে, প্রথম জন 5 পেয়েছে, তাহলে 4 যে সেটা 5-এর থেকে কত কম? 1 ইউনিট কম। দ্বিতীয় জন প্রথম জনের থেকে 1 ইউনিট কম পেয়েছে, একের ভ্যালুই 75 ইউনিট বলেছে, তাহলে বি অপশনটা কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? নেক্সট, যদি 180 মিটার দীর্ঘ একটি ট্রেন 9 সেকেন্ডে একটি খুঁটি অতিক্রম করে, তাহলে কিলোমিটার প্রতি ঘন্টায় ট্রেনের গতিবেগ কত? দেখো একটা ট্রেন যখন একটা খুঁটি বা একটা মানুষ বা একটা সিগন্যাল পোস্ট বা একটা লাইট পোস্টকে অতিক্রম করে, তখন অ্যাকচুয়ালি সে নিজের দৈর্ঘ্য যায়। তাহলে অ্যাকচুয়ালি ট্রেনটা 9 সেকেন্ডে নিজের দৈর্ঘ্য গেছে, মানে 180 মিটার গেছে। তাহলে ট্রেনটার স্পিড কত? Distance by time, distance 180 metre by time 9 second, তাহলে 9 দুগুণে 18, 20 মিটার পার সেকেন্ড হচ্ছে স্পিড হয়ে গেল। কিন্তু আমাকে স্পিড বের করতে বলেছে কিলোমিটার পার ঘন্টায়। মিটার পার সেকেন্ড থেকে আমি যদি গতিবেগ কিলোমিটার পার ঘন্টায় আনতে চাই, তাহলে কি করব? 18 বাই 5 দিয়ে গুণ করব। 5 দিয়ে 4 5 20, 4 18 কত? 72 কিমি পার ঘন্টা। ওকে, তাহলে অ্যান্সার এ অপশানটা সঠিক উত্তর। নেক্সট করো, তিনজনের গড় ওজন 45 কেজি, এক বছর পর প্রত্যেকের ওজন 5 কেজি করে বৃদ্ধি পায়, তাহলে এক বছর পর তাদের গড় ওজন কত কেজি হবে? দেখো তিনজনের ওজন কত? 45 কেজি, এক বছর পর প্রত্যেকের ওজন 5 কেজি করে বৃদ্ধি পেয়েছে। দেখো ধরো তোমরা তিনজন আছো, 45 45 45 কেজি, এক বছর পরে সবার 5 কেজি 5 কেজি 5 কেজি করে বৃদ্ধি পেলে সবার এখন ওজন 50 কেজি 50 কেজি 50 কেজি হবে। তাহলে এক বছর পরে গড় ওজন কত হবে? 50 কেজি। বি অপশনটা কারেক্ট অ্যান্সার। কিন্তু আমরা তো পরীক্ষা হলে এত লিখে লিখে করবো না। ধরো তোমার বাই চান্স দিয়ে দিয়েছে 100 জনের গড় ওজন 200 কেজি, না 200 কেজিটা একটু বেশি হয়ে গেল তাই না? 100 জনের গড় ওজন 70 কেজি, প্রত্যেকের ওজন 10 কেজি করে বেড়েছে, তাহলে তো আমি 100 অতজন লিখবো না, আমরা ডিরেক্ট করব প্রত্যেকের ওজন যত বাড়ে বা প্রত্যেকের ওজন যত কমে বা প্রত্যেকের ওজন যত গুণ হয় বা প্রত্যেকের ওজন যত ভাগ হয়, আমাদের গড়েও সেম ইকুয়েশন হয়। ধরো তোমার কাছে 10টা বই আছে, 10টা বইয়ের গড় দাম হচ্ছে 400 টাকা, প্রত্যেকটা বইয়ের দাম যদি 50 টাকা বাড়ে তাহলে নতুন যে গড় দাম হবে সেটাও 400-র সাথে 50ই বাড়বে, মানে 450 টাকাই হবে। তাহলে এখানে সবার গড় ওজন ছিল 45 কেজি আর সবার ওজন বেড়েছে 5 কেজি, তাহলে নতুন গড় হবে 45 আর 5 50 কেজি। এইগুলো করার কোনো আমার দরকার নেই। ওকে, নেক্সট, এটা হচ্ছে cube root of 512 root over 169, cube root of 216 root over 225। Okay, আচ্ছা কিউব রুট অফ 512, তার মানে 512 কোন সংখ্যাকে তিনবার গুণ করলে 512 হয়? তাহলে 8-এর কিউব 512, লিখে দিলাম 8, যোগ রুট ওভার 169, 169 কার স্কোয়ার আর কি, বা 169-এর বর্গমূলকে 13, যোগ কিউব রুট অফ 216, 216 কার কিউব, 6-এর কিউব, লিখে দিলাম 6, যোগ রুট ওভার 225, 225 কার স্কোয়ার, 15 স্কোয়ার। এবার যোগ করো, কতর সাথে কত করব, 15 আর 6 21, 21 আর 13-তে 21, 22 23 24 44, 44 আর 8-এ কত, 44, ঠিক করলাম না, আরেকবার করি, 15 আর 6 21, 21 আর 13-তে করো 22 23 24 34, 34 আর 8-এ কত আমাদের 42। তাহলে কারেক্ট অ্যান্সার 42, সি অপশানটা সঠিক উত্তর। নেক্সট করো, কি বলেছে, যদি 840-এর 12.5% যোগ 640-এর এক্স পার্সেন্ট সমান সমান 233 হয়, তাহলে এক্স এর মান কত? আচ্ছা 840 এর 12.5% মানে 1/8 যোগ 640 এর এক্স পার্সেন্ট মানে এক্স বাই 100 সমান সমান কত, 233। আচ্ছা 8 দিয়ে করলে 8 1 8 0 5 8 40, 105টা যদি আমি সমান সমানে ডান দিকে নিয়ে যাই তাহলে বাঁ দিকে পড়ে আছে এটা, আর ডান দিকে কি হবে 233 মাইনাস 105, মাইনাস করলে 8 আর 5-এ 13, 1 হয়ে যায় 2 1, 128, তাই তো? 233 থেকে আমি যদি এরমভাবে 105 মাইনাস করি, 13 থেকে 5 বাদ দিলে 8, এখানটা 1 হয়ে গেল, তার মানে 2 আর এটা 1, 128। চলো এটা মুছে দিই, এখানটাই 128 লিখে দিই। এবার একটু কাটাকাটি করব, কত দিয়ে করব কাটাকাটি বলো তো? 0 0 কাটাকাটি করে দিলাম। 64কে যদি আমি 2 দিয়ে গুণ করি কত হয়? 4 দুগুণি 8, 6 দুগুণি 12, তাহলে পুরোটা দুইবারে কেটে যায়। তাহলে এক্স এর ভ্যালু 2 ইন্টু 10 20। তাহলে এক্স এর মান কত পেয়ে গেলাম আমি? 20। 20 মানে হচ্ছে সি অপশানটা কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? তো আজকের জন্য এইটুকুনি। ক্লাসটা ভালো লাগলে প্রত্যেককে বলবো ক্লাসটাকে একবার লাইক করে দিও। চ্যানেলে যারা যারা প্রথমবার এসছো চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দিও। Thank you, keep learning, keep watching.